আচ্ছা, আমি বুঝতে পারি না মৌ, তুমি কেন এই ভুলগুলো করো, কেন এই ভুলগুলো করো? কি আশা নিয়ে তোমার ছোট যা এসেছিল আমাদের চুমকি ঝড়ি পাগলি তোমার বাড়িতে, তোমার বাড়িতে তুমি ভিডিও করেছিলে, টাকা ফেরত দিয়ে গেল, তার ভিডিওটা সে ছাড়লো, তুমি কেন ভিডিওটা ছাড়লে না? ও তোমার বড় চ্যানেল, সেখানে তুমি ভিডিওটা ছাড়লে চুমকি প্রমোট হতো, সেই আশা নিয়েই তো এসেছিল, টাকাটা ফেরত দেবে, ভিডিওটা তুমি করবা, লাখ লাখ মানুষ দেখবে, চুমকির চ্যানেলে ছুটে ছুটে যাবে, ভিউ হবে। কেন তুমি দু মিনিটের একটা ভিডিও দিয়ে বললে টাকাটা ফেরত দিয়ে গেছে? কেন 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 এই অবিচার? তুমি একদম ঠিক করনি। তুমি পুরো ভিডিওটা তোমার চ্যানেলে দেবে, ওই চুমকি রানীর পাগলির লেকচার শুনে হাজার হাজার লোক ওকে দেখতে যাবে। আহারে, কি আশা করে তোমার বাড়িতে এসেছিল, সেই আশায় তুমি সাইড হেলে দিলা। তুমি লাখ লাখ লোককে জানাইলা যে টাকা নিয়ে গেছে না কইয়া, আর যখন দিতে আইলো তখন তোমার ভিডিও করা দিলা না, দিলা না, বড় অন্যায় করেছ। কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিদিকে, কি আনন্দ আকাশে বাতাসে, কি আনন্দ করে আইছিল, কত দুঃখ নিয়ে চলে যেতে হলো। কেন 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 এত অবিচার? হ্যালো বন্ধুরা, কেমন আছে? নিশ্চয়ই সকলে ভালো আছে। আমি তো বিন্দাস আছি। উমা গুমা, ভিডিওর ভিউ কমে গেছে, controversy ডাকতেছে, ওকে নিয়ে কেন তোমরা টাকা চুরির কথা কইছো, এখন ওকে নিয়ে কেন ভিডিও করো না? করো করো, একটু ঠাসি দাও, তাইলেই তো ভিউ হবে না। তা আজকে রাম ছাগল বসে গেছে ম্যাঁ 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 করতে, তার একটাই কথা, মা আসতেছে কলকাতায় মৌ আর কল্লোলের সঙ্গে হিংসা হচ্ছে, তাই না? মৌ আইভিএফ করে একটা সন্তান নেবে, তার পাশে তার শাশুড়ি আসছে, তাকে থাকতে বলা হয়েছিল অন্য জায়গায়, তোমার কাছে কিংবা কাকুর কাছে। মৌ তো ঘরে তালা দিয়ে আসবে, কারণ তোমরা যখন চলে আসো তোমরা ঘরে তালা দাও, তোমরা তো তোমার তোমাদের তো চিন্তা থাকে না, তাহলে মৌ কেন তার ঘর খুলে রেখে আসবে? আর শাশুড়িকে কে দেখবে? উনি একা থাকবেন না, উনি বলেই দিয়েছে তোমরা যেখানে আমি সেখানে। এই কথা শুই না আমাকে ঝড়ি পাগলি, ওরে বাবা রে বাবা, আমার আগুন ধরে গেছে গায়ে। কেন ওর পোলাপান এখনো হয় নাই, ওর পোলাপান হবে, সেই জন্য শাশুড়ি যাচ্ছে মৌয়ের সঙ্গে, এটা তো মানা যাবে না। আমি প্রেগনেন্ট হয়েছি, আমার শাশুড়ি আসে নাই, আমার স্বাদ ভক্ষণে আমার শাশুড়ি আসে নাই, আমার ডেলিভারিতে আমার শাশুড়ি আসে নাই, কেন? তার দায়িত্ব কর্তব্য নাই? আমি ওই বাড়ির বউ, একমাত্র সন্তানের জন্ম আমি দিয়েছি, তাহলে আমার সন্তান জন্ম নেওয়ার সময় কেন আমার শাশুড়ি মা এলেন না? শাশুড়ি মারে ফোন করেছিল, কইছিল টাকা লাগবে স্বাদের সময়ও, জানি না এগুলো সত্যি কি মিথ্যা। এবার বলি, যখন বিয়ের পরে বউকে নিয়ে গন্ডগোল করে বাড়ি ছেড়ে চলে গেলে মায়ের দায়িত্ব কে নেবে তখন? সংসারের খরচা কে চালাবে তখন? কল্লোল তো একটা চাকরি করতো ঠিকই, তখন তুমি মাকে ছেড়ে এসেছিলে, তোমার তখন খেয়াল ছিল না যে আমি মাকে ছেড়ে যাচ্ছি? মা যেখানেই কাজ করুক, বাড়ি থেকে গেলে কেন? গন্ডগোল কিন্তু মৌ কল্লোলের সঙ্গে করে যায়নি, শাশুড়ি মার সঙ্গে চুমকি গন্ডগোল করে বাড়ি ছেড়েছে। কোথায়? নিজের বাপের বাড়ি। কেন গেছিলা সেদিন? ঝগড়াঝাটি তো সবার সংসারে হয়। নিজের বাড়িতে কেন থাকুনি? সেই বাড়িতেই তো তুমি বাড়ি করেছিলে, সেই বাড়িতেই পরে এসে বাড়ি করেছো, ঘর করেছো। তাহলে তখন কেন শাশুড়ি শ্বশুর বাড়িতে গিয়ে উঠেছিলে? সংসারের দায়িত্ব এড়ানোর জন্য, তাই তো? প্রথম থেকেই শ্বশুর বাড়ির দায়িত্ব চুমকি নিতে চায়নি, বিয়ের পরপরই বাপের বাড়ি চলে গেছে। তাহলে বিয়ের পর পরই তুমি শ্বশুর বাড়ি কোনো দায়িত্ব কর্তব্য না করে তুমি বাপের বাড়ি চলে গেলে তোমার বরকে গ্যাটে গুজে ট্যাকে গুজে, তাহলে তোমার দায়িত্ব কেন এরা নেবে? কেন নেবে? বাচ্চাটা আসতো, বাচ্চাটাকে মারা ধরা হতো এই বাড়িতে এলে, বাচ্চাটাকে কিছু দিলেও ওর মা বাচ্চাটার উপর টর্চার করতো, এগুলো আমরা শুনেছি ভিডিওতে। তাহলে কেন কেন তারা এখন বাচ্চাকে দেখবে? বাচ্চাটাকে কেন অশান্তির মধ্যে ফেলতে চায়? আজকে একজন সন্তান বলছে আমার মা আমার প্রতি দায়িত্ব কর্তব্য করেনি। সন্তানের দায়িত্ব কর্তব্য মায়ের কতদিন? সারা জীবন যতদিন বেঁচে থাকবে ততদিন সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্য করবে। কেন এত দাসখত কিসে লেখা আছে? কিসে লেখা আছে? সেটা তার মায়ের চয়েস, সে কার কাছে থাকবে কি না থাকবে। তোমরা কি করেছো মায়ের প্রতি? তোমাদের প্রতি যে মা দায়িত্ব কর্তব্য পালন করবে? বিয়ে করে বউ নিয়ে শ্বশুর বাড়ি উঠেছো, শ্বশুর বাড়ি স্বাদ হলে কেন যাবে তোমার মা সেখানে? কেন যাবে? তার বাড়ি ছিল না, ঘর ছিল না, কেন এখানে আসেনি? কেন এখানে আসেনি? মায়ের সঙ্গে গন্ডগোল করে যে ছেলে বউ নিয়ে শ্বশুর বাড়ি চলে যায়, তার প্রতি মায়ের কি দায়িত্ব কর্তব্য থাকবে? তাকে জন্ম দিয়েছে, তাকে মানুষ করেছে, সে চাকরি পেয়েছে। আজকে বারবার করে একটা কথা বলা হচ্ছে, ষড়যন্ত্র করে ষড়যন্ত্র করে তাদের নাকি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। ষড়যন্ত্রটা কে করেছিল? মা। মা করবে ষড়যন্ত্র শাশুড়ির সঙ্গে। তখন তো মৌ সবে এসেছে, তারপরেই সে সাত দিনের মাথায় চলে গেছে চেন্নাইতে। চেন্নাইতে এসে দেখে তোমরা আবার চলে গেছো ওখানে। চেন্নাই থেকে আসার পরে দেখে হাড়ি আলাদা। তাহলে কেন? তাহলে কেন এই ষড়যন্ত্র কারা করেছিল? আর সবসময় বলা হচ্ছে তারা নাকি আমাদের পয়সা দিয়েছে। কে বলেছে? এই ছোট লোক, কে বলেছে আমাদের পয়সা দিয়ে ভিডিও করায়? তুই ভিডিও করতে আমাদের ফোর্স করিস, তোদের ভিডিও নামানো দেখে আমরা ভিডিও নামাই। মাকে তো চুরি করে নিয়ে যাচ্ছিলি, দেখেছি তো, বলেছিলিস ছাগল কোথাকার, রাম ছাগল, বলেছিলিস দাদার বাড়িতে থাকে, দাদা বৌদির কাছে খায় থাকে। তা তুই নিয়ে যাওয়ার আগে তাদের কাছে একবার বলবি না?
টাকা যখন নিয়ে এসেছে তখন ঢাক পিটিয়েছে। টাকা নিয়ে এসেছিল কেন? কেন মায়ের টাকা কেন তুলেছিল? কি দরকার ছিল? শাশুড়ি কি বলেছিল আমার টাকা তুলে আমাকে দাও? বলেনি তো, বলেনি তো। টাকাটা তুলতে গেছিল কেন তোর বউ? কি দরকার ছিল? আর বারবার বলিস যে তোরা ভাতা করে দিয়েছিস, প্রমাণটা দে। তোরা তো ভাতা করে দেসনি, তার প্রমাণ তো দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে। অন্য একজন ভাতা করে দিয়েছে, তার কাছে প্রমাণ আছে, তার কাছে প্রমাণ আছে। তাহেরা বুনু আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে গেছে যে ভাতা আমি করে দিয়েছি, আমার কাছে প্রমাণ আছে। ওর ফোনে মেসেজ এসছে, ওর ফোনে মেসেজ এসছে, সে প্রমাণ সে দিতে পারে। সে তা এরা যদি প্রমাণ চায় সে প্রমাণ দেবে। আর প্রমাণ কোথায় দিতে হয় সে জায়গা মতো দেবে, এরা গেরার কাছে প্রমাণ দেবে না। তোরা প্রমাণ কর, তোরা করে দিয়েছিস। মিথ্যা কথা কেন বলিস? মানুষ জানতে নেই যে তাহেরা এই ভালো মানে এই বিধবা ভাতাটা করে দিয়েছে। মিথ্যা কথা কেন বলিস তোরা বারবার? ভাতা করে দিয়েছে, কি দায়িত্ব শ্বশুরবাড়ির প্রতি, কি দায়িত্ব কর্তব্য করেছিস দেখা তো, এক এক নাম্বার করে পয়েন্টে বল কি করেছিস। বারবার বলে আমি করি না, আমার বউ করে গিয়ে। বউ কি করেছে? তোর বউ কি দায়িত্ব কর্তব্য পালন করেছে সেটা আগে বল। তুই বিয়ে করে বউ নিয়ে শ্বশুর বাড়ি থাকবি আর তোর মা যাবে তোর বউয়ের সাথ দিতে, কি দায় ঠেকেছে রে? কি দায় ঠেকেছে? তুই ভিটে ছাড়লি কার কথায়? কে তোর বিরুদ্ধে ষড়যন্ত্র করলো? ষড়যন্ত্র ষড়যন্ত্র, প্রমাণটা দিবি, প্রমাণটা দিবি রে রামছাগল। কথা বলেই যাস, কথা বলেই যাস, কথা বলেই যাস, তাই না? আজকে একটা বাচ্চা তার ঠাকুমার আদর পায় না কেন? তার তো ঠাকুমার আদর দরকার নেই, তার ঠাকুমার আদর দরকার নেই, কারণ তার দিদিমা তো জামাই কিনে নিয়েছে, তোর শ্বশুর তো তোকে কিনে নিয়েছে। ক টাকা দিয়ে কিনলো রে এই গাধা? কয় টাকায় বিক্রি হলি তুই? তোকে কয় টাকায় কিনলো তোর শ্বশুর? তাহলে তোর শ্বশুর শাশুড়ি ফয়দা খাবে, তার বাড়িতে থাকবি, তার পাশে সব কিছু করবি, তাকে নিয়ে তুই আদর যত্ন করে বেড়াবি, আর তোর মা আসবে তোর দায়িত্ব পালন করতে। খুব অ্যাকচুয়ালি বন্ধুরা, ও ভেবেছিল মৌ কোনো ট্রিটমেন্টে আসবে না, ও কোনোদিন চেষ্টায়, শোনো ভগবান যদি করে মৌয়ের কোলে ফুটফুটে সন্তান দেয় তবেই হবে। মৌ আসছে হান্ড্রেড পার্সেন্ট আশা নিয়ে, আমরাও ভগবানের কাছে প্রার্থনা করি তার আশা পূর্ণ হোক, কিন্তু না হওয়া পর্যন্ত তার আগে থেকেই এর জ্বলুনি শুরু হয়ে গেছে। কেন মৌয়ের সঙ্গে কলকাতায় আসবে, আমাদের সঙ্গে কেন আসেনি, কেন থাকবে? তুই কি ব্যবহার করিস? এক উচ্ছে ভাজা দিয়ে সারা দিন ভাত খেয়ে রাখিস, আর মৌদের ওই বাড়িতে সকালে টিফিন, দুপুরে ভাত, সন্ধ্যাবেলা চা, সকালবেলা চা, আবার রাত্রেবেলা খাবার, তার মধ্যে ফল খাওয়া, দুধ খাওয়া, বাইরে থেকে খাবার আনা, সমস্ত কিছুই কিন্তু হয়। আর ওরা যা খায় ওর কাকু আর ওর শাশুড়ি তাই খায়। তোরা কি করেছিস সেটা কোনোদিন? ভদ্র মহিলা রান্না করতে ভালোবাসে, নিজে রান্না করে সন্তানদের খাওয়াবে, তুই রান্নাঘরেই ঢুকতে দিস না। তোর মেয়ে ঠাকুমার হাতে খায় না, তোর মেয়ের শিক্ষা দীক্ষা সব কিছু নাকি তোর শাশুড়ির পাওয়া। তুই বলছিস আমার শাশুড়ি শ্বশুর আর আমার বউ আমার মেয়ের শিক্ষা দিচ্ছে। দারুণ জিনিস। এরকম না হলে ছেলে, তোর মতো ছেলের জন্ম দেওয়ার থেকে না সন্তানহীনা থাকা অনেক ভালো। আর তোর বউ আজকে বলল আমার প্রতি যার দায়িত্ব কর্তব্য নেই, আমাদের চোখে তারা মৃত। এই কথাটা কি করে বলতে পারলো তোর বউ? তোর মাকে মৃত্যু অভিশাপ দিচ্ছে, তোর দাদাকে মৃত্যু, তোর বৌদিকে মৃত্যুর অভিশাপ দিচ্ছে তোর বউ। শগুনের অভিশাপে কোনোদিন গরু মরে না, বরঞ্চ উল্টো হয়। তোর চোখে যেমন তারা মৃত, তাদের চোখেও তো তোরা মৃত হতে পারিস, কিন্তু তারা কোনোদিন এই কথা বলবে না। আমি জানি, তাদের চিনি যতটা। তুই বাড়ির ওপর গেছিলিস, তুই বাড়ির উপর গেছিলিস, তোকে যদি ঘাড় ধরে বের করে দিত ওইখান থেকে, তোকে যদি একটা কথা বলতো তুই বাংলাদেশি আমাকে বলেছিলি, আমি বেআইনিভাবে এদেশে আছি, এই কথা বলার অধিকার তোকে কে দিয়েছে? কই মৌ তো সেটা বলেনি, মৌ বলেনি, মৌ ভুল করেছে, মৌ ভুল করেছে। তোদের ভালোবাসা তাদের প্রয়োজন নেই। আজকে তুই বলছিস তোর বাবার টাকা নেই বলে তোর সম্মান নেই। কে এই কথা বলে? তোর ব্যবহার খারাপ, তোর কথা খারাপ, তোর আচরণ খারাপ, সেই জন্যে তুই কারোর কাছে ভালো হোস না। এমনকি আমার মনে হয় তোর মা বাবাও তোর থেকে তোর বোনকে বেশি ভালোবাসে, কারণ তোর চোপার দোষ, তোর যা চোপার দোষ আর তোর যা ব্যবহার, তাতে তোর মা বাবাও সঠিকভাবে তোকে ভালোবাসে এটা সন্দেহ আছে আমার। আর তোর বর তো ভয়ে, ওটা ভালোবাসা বলে না, ওটাকে বলে ভয়। আজকে বারবার বলছিস তারা কি কর্তব্য করেছে যে তাদের আমাদের ভালোবাসতে হবে? তাদের প্রতি তোদের কর্তব্যটা কি? তাদের দেখতে হবে না, মৌকল্লোলকে দেখতে হবে না। তোর মা তোকে জন্ম দিয়েছে তো তুই বারবার বলিস আমার প্রতি আমার মায়ের জন্ম, আমার প্রতি আমার মা কি দায়িত্ব কর্তব্য করে করেছে। তোকে জন্ম দিল কে? পৃথিবীতে আলো দেখালো কে? এই রামছাগল, তোর জন্মটা কে দিয়েছে? তোর শাশুড়ি নিশ্চয়ই দেয়নি। তাহলে তুই বলছিস আমার মা আমার প্রতি দায়িত্ব কর্তব্য করেনি। তুই কার দুধ খেয়ে মানুষ হয়েছিস সেটা বল। তুই কার সঙ্গে কথা শিখেছিস? তুই কার হাত ধরে হাঁটা শিখেছিস বল? তোর বাবা বলেছে লোহা পেটাতে পেটাতে লোহা হয়ে যায়। তুই লোহা না, তুই একটা গোবরের থাবলা, এক থাবলা গোবর তুই, তোর কোনো গুণ নেই। ওই ঘুটে হয় যখন, তখন তোকে দিয়ে পুড়িয়ে আগুন জ্বেলে লোকে তাপ নেয়। যেমন তোর বউ নিচ্ছে, তোর শ্বশুরবাড়ির লোক নিচ্ছে, তুই পুড়ে তাদের তাপ দিচ্ছিস। অথচ যে জন্মদাত্রী মা, তার প্রতি তোর কোনো দায়িত্ব কর্তব্য নেই। তোর বাড়িতে এসে কেন থাকে না সে? তোর বউ কি ব্যবহার করেছে তুই জানিস? জানিস? সেই ভিডিওগুলো দেখিস। তোর বউ তোর মাকে চোর বলেছে, নাড়ু চুরি করে খেয়েছে, বিস্কুট চুরি করে খেয়েছে, একদিন চা করে খেয়েছিল সেটাও বলেছে। তাহলে তার কি কোনো অধিকার আছে তোর সংসারে? তুই নিজে বলেছিস আমাদের ফ্ল্যাটে তিনজনের বেশি পারমিশন নেই।
এই কথা শোনার পরেও তোর মা কি করে আসে রে? তুই ভাবিস তোর ভিডিও তোর মা দেখে না? দেখে না, তাই না? শুধু পাওয়ার আশা করিস, শুধু পাওয়ার আশা করিস, দেওয়ার জন্য কিছু নেই। কথায় কথায় বলিস চুম চুমকি অনেক দায়িত্ব কর্তব্য পালন করেছে। নাম্বার দায়িত্ব কর্তব্যের লিস্টটা একটু দেখাস, আমরা দেখতে চাই, দায়িত্ব কর্তব্যের লিস্টটা একটু দেখতে চাই। খুব অহংকার সন্তান নিয়ে, তাই না? খুব অহংকার। মৌয়ের সন্তান হয় না, তোদের একটা সন্তান, খুব অহংকার। ঠাকুমার কালচার চায়, ঠাকুমার আদর ভালোবাসা চায়। চুমকির নাকি আবার শখ হয়েছে আর শাশুড়ির আদর খাওয়া। তুই সামনে গিয়ে সেদিন যেমন ধমকাচ্ছিলি, তোর শাশুড়ি তো কাপড় ভরে মনে মুতে দেশে ভয়তে। তোরে আদর করতে আসবে বাবা, তুই গলা চিপে মারিয়ে দিবি না? তুই গলা চিপে মারিয়ে দিবি না তোর শাশুড়ি রে? কয়বার মেরেছিস শাশুড়িকে? তোকে দেখে এত ভয় পাচ্ছিল কেন, কাঁপছিল কেন শাশুড়ি? এ কথা ছেড়ে দিলাম, তুই বল, তুই বল ওই টাকাটা তুলে আনার কারণটা কি বল? তুই কেন টাকা তুলতে গেছিলি? তোর শাশুড়ি তোকে ডেকেছিল যে বৌমা টাকা তুলে দাও? টাকা ফেরত দেওয়ার প্রশ্ন আগে, আগে তুই উত্তর দে, কেন তুলেছিলি, কেন তুলেছিলি? তার ব্যাংকের বই থাকুক না থাকুক, ব্যাংকে টাকা, ওই ওই টাকা তো আবার ব্যাংকে রাখবে, ওই টাকা তো ব্যাংকেই রাখবে আবার কল্লোল, ব্যাংকে রেখে সেই প্রমাণ দিয়ে দেবে। তাহলে তুই ব্যাংক থেকে তুলেছিলি কেন? তুলেছিলি কেন? আজকে আমাদের কথার ঘাপানে তুমি টাকা দিয়ে এসছো। আর তোমার কত বড় শখ, মৌ তোমাকে তার চ্যানেলে তোমার ওই ব্যবহারের ভিডিও দেখাবে। কেন? কেন দেখাবে তোকে? তুই দেখিয়েছিস বলে ও দেখাবে? তার পবিত্র চ্যানেল, সেখানে তোর মতো ওই কি বলবো ঝগড়ুটে মহিলার ভিডিও না ছাড়াই ভালো। কি শখ, তাই না? খুব শখ ছিল মৌ ভিডিও করছে, আমার ভিডিও মৌ চ্যানেলে। তোর ওই শখে না শুকনো লঙ্কা ডলে দে, ওই শখে শুকনো লঙ্কা ডল। ওহো কি আশা গেছে মৌয়ের বাড়ি। মৌ যদি তার ভিডিওটা তার চ্যানেলে ছাড়ে, লাখ লাখ ভিউ যাবে, ওকে সবাই চিনবে। দারোগা না ডাকাতি করতে এসেছিল, ডাকাত। তখন যদি না চুলের মুঠিটা ধরে মৌ ঘুরিয়ে দিত, অবশ্য মৌ পারবে না, মৌ পারবে না, কারণ মৌ থতমত খেয়ে যাচ্ছিল। কারণ ওর মতো বাজখাই ঝগড়ুটে মৌ না, ওই শিক্ষা না, মৌয়ের ওই শিক্ষা না। বাড়িতে গেছে, ভালো ব্যবহার করেছে, এটা তোর সৌভাগ্য রে। আর তোর মা গেল কি করে ওই বাড়িতে? লজ্জা করলো না যেতে? তোর মা একবার লজ্জা পেলো না, তাই না? সেই মেয়েটাকে বাংলাদেশি বাংলাদেশি অবৈধ নাগরিক হেনা তেনা বলে যার মেয়ে অপমান করেছে, সেই বাড়িতে আবার গিয়ে মুখ কাড়া দিয়েছে, লজ্জাও করে না। মৌ যদি তখন অপমান করে দিত, আর কল্লোল যদি বলতো যে তোমাদের আমার বাড়িতে আসার অধিকার কে দিয়েছে, যদি বলতো, মাকে বলতো রাস্তায় যাও, ওদের সঙ্গে রাস্তায় কথা বলো, আমার বাড়িতে নয়, কিচ্ছু করার ছিল। কিন্তু আমরা জানি কল্লোল এটা পারবে না। কোথায় গেল controversy ক্রিয়েটার? আছি রে, আমরা মরি নাই, আমরা আছি। তোকে ধোলাই করার জন্য আমরাই যথেষ্ট। আর আমাদেরকেও টাকা দিয়ে পোষে রাখেনি রে, আমাদেরকেও টাকা দিয়ে পোষে রাখেনি। তোদের মতো কিছু রামছাগল আছে, তারা যে ভুলভাল বলে, সেই ভুলভালের সত্যিটা যাচাই যাচাই করে আসল মানুষকে জানানোর জন্য আমাদের দায়িত্ব। আমরা কারোর পোশাক কেনা গোলাম নয়।
মৌ যদি ভুল করে অবশ্যই মৌকে বল, মৌ ভুল করেছে তো। সেদিন অত ভালো ব্যবহার তোর বউয়ের সঙ্গে মোর করা উচিত হয়নি। মাজায় কাপড় বেঁধে যদি তোর বউকে একদম ঠাটিয়ে দিতে পারতো তাহলে আমরা খুশি হতাম। আমরা খুশি হইনি মৌয়ের উপরে, কারণ তোর বউয়ের সঙ্গে ভালো ব্যবহার করাটাই আমরা খুশি হইনি, খুশি হইনি আমরা। আমরা চাইছিলাম যে মৌ ঠাটিয়ে জবাব দিই, কিন্তু মৌ তো সেটা পারবে না, মৌয়ের বাবা তো সেটা শিক্ষা দেয়নি, বুঝতে পারলি? অতএব মৌয়ের উপরে আমরাও খুশি নয়, আমরাও নয় খুশি। অন্তত এই জিনিসটা এই জিনিসটা বলতে পারতো যে আমাকে বাংলাদেশি বলার অধিকার কে তোমার অবৈধভাবে এসে রয়েছে, এই কথা বলার অধিকার কে দিয়েছে? তবু যে প্রশ্নটা মৌ করেছিল তার উত্তর তোর বউ দিতে পারেনি। বলেছিল তোমরা যে বারবার বলো আমি ষড়যন্ত্র করে তোমাদের তাড়িয়েছি, তো কে করেছে ষড়যন্ত্র? তোর বউ কি বললো? ও মাথা গরম হলে ওইসব কথা আসে। অ্যাকচুয়ালি উত্তর দিতে পারলো না। তোরা বাড়ি করতে গেলে বাড়ি মাপা লাগবে, তা কল্লোল যেখানে বাড়ি করেছে জমি মেপেই করেছে, মনে হয় মেপেই করেছে, তাহলে তার দেওয়ালের সাথে দেওয়াল জুড়িয়ে তুই ঘর করলি কেন? তাদের ঘরের চালের জল তোর চালে পড়ে, এটা নিয়ে একটা তোর বউ ভিডিও করেছিল, মনে আছে? বলেছিল আমার এক হুমকিতে সব ঠিকঠাক করে দিয়েছে। ওটা হুমকি না, ওটা ভদ্রতা, মানবতা। তা তুই যে বাড়িটা করেছিস মৌ কল্লোলের বাড়ির লাগোয়া কেন তুই ঘরটা করলি? দুটো ঘরের মাঝখানে এক হাত দেড় হাত দু হাত ছাড়তে হয়, এমনভাবে ঘর করেছিস যে ওদের চালের জলটা তোদের চালে পড়বে। তবু তো কল্লোল সেটা ব্যবস্থা করে দিয়েছে অশান্তির ভয়ে। তোর জায়গায় তোর জায়গায় কাকা সরকারি ঘর করলো কেন? কাকা মরে গেলে তোর জায়গা তো তোরই পড়ে থাকবে, আর সেই ঘর তো তুই ব্যবহার করতিস, ভবিষ্যতেও করবি। সরকারি ঘর দিয়েছিল, তোর নামে তো হয় না না, অথচ সেই ঘরের সুবিধা তোরা ভোগ করেছিস। রান্নাঘর রান্না করতিস কাকার বারান্দায়। যাই হোক, যতটুকু ভিডিওতে দেখে আমি বুঝেছি ততটুকুই বলছি, কারণ ঘরটা দেখেছি আমি। এবার বল, তোর প্রতি দায়িত্ব তোর মায়ের কোথায় কমতি আছে? তুই কি দায়িত্ব পালন করেছিস? তুই পড়াশুনো করেছিস বারো ক্লাস পাস, মাধ্যমিক ভালো নাম্বার করেছিলি, বারো ক্লাসে টেনে টুনে কেন? টেনে টুনে কেন? তাহলে তুই চাকরি করে তোর শ্বশুরের তোর বাবার ঋণ শোধ করেছিস না? মিথ্যে কথা, মিথ্যে কথা, চুমকিও শোধ করেনি, ওটা মিথ্যে কথা। তোর মা ভাতার টাকা দিয়ে ব্যাংকের মাধ্যমে লোন শোধ হয়েছে। হ্যাঁ, একবার তোকে বাজারে আটকে রেখেছিল, কি কর্ম করেছিলি সে? বাজারে তোকে আটকে রেখেছিল, সেই জন্য সেই টাকাটা তোর বউ দিয়েছে। কি কর্ম করেছিলি? তোর পড়াশোনার জন্য টাকা ধার নেওয়া হয়েছিল, সেই টাকা তুই শোধ করেছিস, অন্য কিছু না। আর বাবার চিকিৎসা টাকা তোর মাই শোধ করেছে, কল্লোল শোধ করেছে। তুই সেদিন লেকচার দিয়েছিলি না? বাইরে গেছিলি কাজ করতে, এক দেড় মাস ছিলি। মাধ্যমিকের পরে রেজাল্ট বেরোনোর আগে পর্যন্ত যে ছুটিটা থাকে সেই পর্যন্ত, তারপরে তো বাড়ি চলে এসেছিলি, তারপরে তোর বাবা মারা গেছিল। কদিন কাজ করেছিস, ক টাকা ইনকাম করেছিস, কদিন মাকে দেখেছিস বল?
মাকে তো দেখিসনি, মা নিজে কাজ করতো, আর যেদিন থেকে কাজ ছেড়েছে সেদিন থেকে কল্লোল মৌয়ের দায়িত্ব। মাকে পান সুপারির টাকা দিস, আর ভাতার টাকা দিয়ে পান সুপারি তোর মা খায় না, ভাতার টাকা দিয়ে পান সুপারি খায় না, পান সুপারির টাকা কল্লোল নিজে দেয়, নিজে এনে দেয় মাকে। পান সুপারি যা কিছু খায় সব কিছু কল্লোল এনে দেয়, তার নিজের টাকা খায় না, তার নিজের টাকা জমা আছে। জমা হতে হতে তার যেদিন মনে হবে কিছু করার, সে তুলে করবে। ওই টাকার প্রতি কল্লোল মৌয়ের একটু লোভ নেই। বলেছিলি না ওই টাকা থাকবে না, ওই দেখো পাঁচ হাজার টাকা দিয়ে এসে আছে কিনা, একটা টাকাও সেই টাকা হাতেও নেয়নি কল্লোল। বুঝতে পারলি? তাদের তারা তো লোভী না তোদের মতো, তোদের পয়সা হলেও তোদের খুব লোভ, বিশেষ করে তোর ওই পাগলি বউটার বিশাল টাকার লোভ। আর ওই যারা মানে কিছু মানুষ আছে, সবাই না, ওই আমার ঠাকুমা বলতো হাবাতেরা শাকের ভুঁই পাইলে কাঁধেও চারটে খায়। তার মানে তোর বউ ছোটবেলা থেকে অভাবী মানুষ হয়েছে তো, হঠাৎ করে চাকরির টাকা, ওহো এটা তো তার স্বপ্ন ছিল তাই না, স্বপ্নেও অতীত। তা ওই হাবাতে ঘরের মেয়ে এসে যখন টাকা পয়সা পেয়েছে, তার ওতে নেশা মেটে না, ভাবে আরও চাই, আরও চাই, আরও দরকার। শাশুড়ির টাকা চুরি করে এনে কানের দুল করেছিল। দেখলি তো তোর করা দুল তোর শাশুড়ি নিল না, সে নিল না, স্পষ্ট করে মুখের ওপর বললো আমি নেব না। কই তখন তো বললো না তোমাকে রাখতে দিয়েছি তুমি রাখো, বললো না তো, একবারও বললো না। তার মানে তুই টাকাটা জোর করে এনেছিলি, তোর শাশুড়ি তোকে ইচ্ছা করে দেয়নি, ইচ্ছা করে দেয়নি। সব থেকে বড় প্রশ্ন, টাকাটা তুই তুললি কেন? কোন কারণে ব্যাংক থেকে শাশুড়িকে লুকিয়ে নিয়ে গিয়ে টাকাটা তুললি? প্রথমবার মাকে নিয়ে গিয়ে পোষালো না, ভিউজ সেরকম একটা হলো না মাকে নিয়ে, তাই না? তার একটা খরচ আছে, ফ্ল্যাটের মধ্যে মা ঠিক মতো থাকতে পারে না, মাকে রেখে ঘরে বাইরে দিয়ে দরজা দিয়ে তোরা চলে যেতিস। তো বন্ধুরা, এই যে টাকাটা ওরা যে দিয়ে এলো, এটা নিয়ে মৌকল্লোল কি করলো? ঘরে বসে খেয়ে নে বলেছিল না এই ছোট লোকটা, বলেছিল সেই টাকা ঘরে থাকলে হাওয়া হয়ে যাবে, ব্যাংকে থাকলে লুট হয়ে যাবে, আর টাকা এনে ঘরে রাখলে হাওয়া হয়ে যাবে, খরচ হয়ে যাবে, বাড়িতে লাগাবে। তাহলে চলো আমরা ভিডিও শেষ প্রান্তে রেখেছি আমার ভিডিও, আঠাশ হাজার টাকা নিয়ে মৌকল্লোল কিভাবে খরচ করলো একটু দেখে নাও ভিডিওর।
কল্লোল যাবে, মাও রেডি হয়েছে, আর আমি যাব। আমি মানে শুধুমাত্র ভিডিওটা করার জন্য যাবো, কারণ প্রমাণ তো অবশ্যই থাকা চাই যে আমরা ব্যাংকে রেখেছি, এই কারণে আমি যাবো, নাহলে আমি যেতাম না। কারণ এই প্রোডাক্টগুলোর আর অনেক কালকে যেগুলো আর কি অর্ডার হয়েছে সেগুলো প্যাকিং হয়নি, সেগুলো লিখতাম আর কি বসে বসে, চাবি ব্যাগের মধ্যে রয়েছে। তো চলো।
তো ফ্রেন্ড একটু রেডি হয়ে পড়লাম, কারণ একটু ব্যাংকে যাবো মাকে নিয়ে, কারণ মার কাছে যে টাকাগুলো আছে সেগুলো ঘরে রাখাটা সেফ নয়, কারণ মার অ্যাকাউন্টে টাকা মার অ্যাকাউন্টে থাকবে, মানে মার টাকা আর কি, তো মার অ্যাকাউন্টে থাকবে, এটাই সব থেকে বেস্ট। তো ঘরে রাখার কোনো মানে না, ঘরে থাকলে তো সুদ পাবে না বা একটু লাভ পাবে না, তো ব্যাংকে থাকলে একটু লাভ পাবে। মা আমি পাঁচ হাজার টাকা এটা তো সমস্যা, কি করবো টাকা কি করবো, ব্যাংকে রাখবো নাকি ঘরে রাখবো? হ্যাঁ ব্যাংক ঘরে থাকবে, হ্যাঁ ঘর থেকে একটু সুদ পাবো, টাকা পাবো, ব্যাংকে রাখলি তোর অ্যাকাউন্টে রাখি, তোর অ্যাকাউন্টে টাকা তোর অ্যাকাউন্টে থাকবে সব থেকে ভালো। তাহলে সব টাকা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ পঁচিশ হাজার পঁচিশ হাজার ছাব্বিশ হাজার সাতাশ হাজার আঠাশ হাজার। চলো ব্যাংকে চলো।
রাস্তায় কাদা আছে নাকি, যাওয়া যাবে?
টাকা তো আছেই, টাকা তো থাকবেই। চলো
মার ব্যাংকের বইটা দেখা দাও, গ্রামীণ ব্যাংকের বই। কি সুন্দর রোদ উঠলো এখন, কালকে তো কি বৃষ্টি, রাস্তাটা যা একটু শুকিয়েছিল, এখন আরো কাদা কাদা হয়ে গেছে। এই আসতে যা গেল।
টাকা তুলেছি
হ্যাঁ এই রোদটা দরকার ছিল, রাস্তাঘাটে যে জল কাদা এগুলো শুকিয়ে যাবে। আমাদের আবার আজকে যেতে হবে দিনহাটা। দিনহাটা যাবো হচ্ছে যেগুলো প্যাকিং হয়ে গেছে সেগুলোকে জমা দিতে। এই যে আমাদের এখানে হচ্ছে, এটাই হচ্ছে আমার শাশুড়ি মায়ের ব্যাংক। হাসি আরো দেখো কি হাসি, গুলগুলা হাসি। চলো, উত্তরবঙ্গ ক্ষত্রিয় গ্রামীণ ব্যাংক।
বাবু, ডাইরেক্ট টাকা দিলে হবে না বলবো না?
তোমার
মা মা বলে
আবার তো টোটালটা আঠাশ তো
হুম,
ছাপ্পান্ন আঠাশ, এখানে হাত বসা রাখতে হবে,
হাত বসা
তুলতে তুলতে না হ্যাঁ।
তুলিস না,
তুলবা না থাক।
এটা হয়ে যাবে।
হুম, সাকসেসফুল হয়েছে। দেখ
আগে ছিল সাত হাজার নশো কুড়ি,
হুম,
এটা নিয়ে হবে থার্টি ফাইভ দেওয়া
থার্টি ফাইভ।
পঁয়ত্রিশ হাজার কত সামথিং হবে, দুশো একশো পঁয়ত্রিশ হাজার দুশো
হুম,
তুলবা না। হ্যাঁ, আমার
তুলিস না। মানে এই লোকের ট্রিটমেন্ট ট্রিটমেন্টের টাকা লাগে না।
অবশ্যই thirty five nine two zero, চল
Thirty five nine two zero মানে নয়শো পঁয়ত্রিশ হাজার নয়শো
কত কাকু?
thirty five nine two zero.
পঁয়ত্রিশ হাজার নয়শো কুড়ি।
আচ্ছা, পক্ষে কলল নাকি? জমা দিয়েছেন, জমা ডেটটা কবে?
এই যে হয়ে গেছে তেইশ।
তিন ছয় ও তেইশ সাত দু হাজার চব্বিশ জমা ডেট।
ঠিক আছে চলো।
কোনটা এগিয়ে।
তো ও গেল আবার একটু বাজারে, আর মা আর আমি এখন যাচ্ছি বাড়িতে। এই যে মার ব্যাংকের বই, তো।
হ্যাঁ, আর করবো না, ওখানেই শেষ করবো না, কিছু কথা না বলে পারছি না। আচ্ছা, বলেছিল না ওরা দুজন যে ব্যাংকের থেকে টাকা তুলে ওই টাকা ঘরে লাগাবে? তা আজকে মৌকল্লোল দেখিয়ে দিল যে সেই টাকা ঘরে লাগালো না কি কাজ করলো। এটাই হচ্ছে দায়িত্ব কর্তব্য বলে। মায়ের টাকা সরকার মাকে যে ভাতার টাকা দিচ্ছে সেটা মায়ের অধিকার, সেখানে কোনো ছেলে বৌমা মেয়ের কারোর অধিকার নয়। তিনি যদি স্বেচ্ছায় তুলে কাউকে কিছু দেন সেটাই হচ্ছে তার দায়িত্ব, টাকাটা তার, সেই টাকা কেউ তুলতে পারে না, সে যতই ছেলে বৌমা হোক। আর শাশুড়িকে ফুসলে নিয়ে যে টাকা নিয়ে গেছিল সেই টাকা কল্লোল আর ওর মা আজকে গিয়ে ব্যাংকে জমা দিয়ে আসলো। ওর মার টাকা ওর মায়ের হেফাজতে থাকলো, ব্যাংকের বই আছে। অথচ দেখো ফুসলে শাশুড়িকে নিয়ে কিভাবে টাকা তুলেছিল। এই তোরা বলেছিলি না ওই টাকা কোনো হদিশ থাকবে না, দেখ দেখিয়ে দিল আজকে। অত ছোট আত্মা তোদের মতো নেই, তোদের মতো অত ছোট আত্মা নেই যে অসহায় মায়ের সরকারি ভাতার টাকা নিয়ে তারা ঘরের কাজে লাগাবে, চিকিৎসার কাজে লাগাবে। হজম করতে পারলি না, দেখলি তো? এই জন্যেই মৌকল্লোলকে মানুষ এত ভালোবাসে। আর তোরা আজকে আবার যে ক্যামেরা খুলে নিজেদের যে ছোট লোকের পরিচয় দিলি, সেটাই সেই পরিচয় ইতিহাসে সাক্ষী হয়ে থাকলো যে সত্যি তুই একটা কুলাঙ্গার ছেলে। তোর মতো ছেলের মুখে থুতু দিয়ে চলে যাওয়া উচিত। আজকে তোর বউ তোর সামনে তোর বংশটা পুরো মৃত বলে ঘোষণা করলো, আর তুই ছেলে হয়ে সেটা শুনলি। তোর মতো ছেলে থাকার থেকে নিঃসন্তান হওয়া ভালো। আমি বলেছি না, কুলাঙ্গার, জানোয়ার, অসভ্য, বর্বর। তুই আবার নিজেকে শিক্ষিত বলে জাহির করিস? ছি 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 ছি, তোর ওই শিক্ষার মুখে থুতু, বুঝলি? তোর ওই শিক্ষার মুখে থুতু। এত লোভ কেন রে তোর বউয়ের? তোর বউর এত লোভ, তুই টাকা দিয়ে পোষাতে পারিস না? টাকা দিতে পারিস না বেশি করে? গয়নাগাটি করে দিতে পারিস না? তোর মায়ের টাকা চুরি করে এনে গয়না করেছিল, ধিক তোকে ধিক। তা বন্ধুরা দেখেছো, আজকে কল্লোল মৌ দেখিয়ে দিল যে শাশুড়ির টাকার কোনো ছেলের ভাতা টাকার অধিকার নেই, তার টাকা তার ব্যাংকেই থাকলো। কিরে, ব্যাংক ব্যাংকের ব্যাংকের টাকা কি লুট হয়ে যাবে?
আরে লোককে কি বুঝাস, লোক পাগলও নয় ছাগলও নয়, বুঝতে পারলি? তুই যতই মা ক্যামেরার সামনে এসে লেকচার মানুষ, মানুষ তোকে থুতু দেবে। কমেন্ট ডিলিট করিস কেন? কেন ডিলিট করিস? খারাপ কমেন্ট নিতে পারিস না, তাই না? খারাপ কাজ করবি, খারাপ কমেন্ট নিবি না। আহারে জাদু আমার, সোনা আমার। তা চল এরকম জুতিয়ে দেবো, আবার আসবি ক্যামেরা খুলে বসবি, আবার জুতিয়ে দেবো, বুঝলি? রাম ছাগল আর ছাগলি কোথাকার। ম্যাঁ ম্যাঁ ম্যাঁ।